আমি ইংরেজি শিখছি। I am learning English. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি। I am learning English অর্থাৎ আমি ইংরেজি শিখছি। দয়া করে আস্তে কথা বলো। Please speak slowly. এখানে প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলো, স্লোলি মানে আস্তে। Please speak slowly অর্থাৎ দয়া করে আস্তে কথা বলো। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। একটু অপেক্ষা করো দয়া করে। Please wait a moment. এখানে প্লিজ মানে দয়া করে, ওয়েট মানে অপেক্ষা করা, এ মোমেন্ট মানে একটু। Please wait a moment অর্থাৎ একটু অপেক্ষা করো দয়া করে। আমি এখন খুব ব্যস্ত। I am very busy right now. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, রাইট now মানে এখন। I am very busy right now অর্থাৎ আমি এখন খুব ব্যস্ত। তুমি কি আবার বলতে পারবে? Could you repeat that? এখানে could you মানে তুমি কি পারবে, রিপিট মানে পুনরায়। Could you repeat that অর্থাৎ তুমি কি আবার বলতে পারবে? আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, কল মানে ফোন, you মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি তোমাকে পরে ফোন করব। আমি শীঘ্রই ভ্রমণ করার আশা করি। I hope to travel soon. এখানে I hope মানে আমি আশা করি, টু ট্রাভেল মানে ভ্রমণ করার, সুন মানে শীঘ্রই। I hope to travel soon অর্থাৎ আমি শীঘ্রই ভ্রমণ করার আশা করি। আমি আগামীকাল তোমাকে দেখার আশা করি। I hope to meet you tomorrow. এখানে I hope মানে আমি আশা করি, টু মিট মানে দেখা করার, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। I hope to meet you tomorrow অর্থাৎ আমি আগামীকাল তোমাকে দেখার আশা করি। না ভেবে কিছু বলো না। Don't say anything without thinking. এখানে don't say anything মানে কিছু বলো না, উইদাউট থিঙ্কিং মানে না ভেবে। Don't say anything without thinking অর্থাৎ না ভেবে কিছু বলো না। তুমি আমাকে ভুল বুঝেছো। You have understood me wrongly. এখানে ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝেছো, মি মানে আমাকে, রংলি মানে ভুল। You have understood me wrongly অর্থাৎ তুমি আমাকে ভুল বুঝেছো।
আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে আই মানে আমি, নাথিং মানে কিছুই না, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I am nothing without you অর্থাৎ আমি তোমাকে ছাড়া কিছুই না। তোমার এখন কি প্রয়োজন? What do you need now? এখানে হোয়াট মানে কি, you need মানে তোমার প্রয়োজন, নাও মানে এখন। What do you need now অর্থাৎ তোমার এখন কি প্রয়োজন। আমার কিছু কাগজ প্রয়োজন। I need some paper. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম মানে কিছু, পেপার মানে কাগজ। I need some paper অর্থাৎ আমার কিছু কাগজ প্রয়োজন। আমার কিছু বই প্রয়োজন। I need some books. এখানে I need মানে আমার প্রয়োজন, সাম বুকস মানে কিছু বই। I need some books অর্থাৎ আমার কিছু বই প্রয়োজন। আমার অনেক টাকা প্রয়োজন। I need a lot of money. এখানে I need মানে আমার প্রয়োজন, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকা প্রয়োজন। তুমি আমার সাথে রাগ করছো কেন? Why are you angry with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাংরি মানে রাগ করা, উইথ মি মানে আমার সাথে। Why are you angry with me অর্থাৎ তুমি আমার সাথে রাগ করছো কেন। চুপ করো, আমি কিছু শুনতে চাই না। Shut up, I don't want to hear anything. এখানে শাট আপ মানে চুপ করো, আই মানে আমি, don't want মানে চাই না, হিয়ার মানে শুনতে, এনিথিং মানে কিছু। Shut up, I don't want to hear anything অর্থাৎ চুপ করো, আমি কিছু শুনতে চাই না। আমি তোমাকে কখনো কাঁদতে দিব না। I will never let you cry. এখানে আই মানে আমি, নেভার মানে কখনো না, লেট মানে দেওয়া, ইউ মানে তুমি, ক্রাই মানে কাঁদা। I will never let you cry অর্থাৎ আমি তোমাকে কখনো কাঁদতে দেব না। তুমি আমার মনটা খারাপ করে দিলে। You spoiled my mood. এখানে ইউ মানে তুমি, স্পয়েলড মানে খারাপ করে দিলে, my mood মানে আমার মনটা। You spoiled my mood অর্থাৎ তুমি আমার মনটা খারাপ করে দিলে। তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? এখানে do you want মানে তুমি কি চাও, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। Do you want to say something অর্থাৎ তুমি কি কিছু বলতে চাও। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই মানে আমার, নাথিং মানে কিছু নেই, টু সে মানে বলার। I have nothing to say অর্থাৎ আমার কিছু বলার নেই। তোমার জন্য অনেক সমস্যা। Many problems for you. এখানে মেনি প্রবলেমস মানে অনেক সমস্যা, ফর you মানে তোমার জন্য। Many problems for you অর্থাৎ তোমার জন্য অনেক সমস্যা।